ধর্মনগর ডিগ্রী কলেজে কিছুদিন আগের এক অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে ফের উত্তপ্ত ধর্মনগর শহর। পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার প্রতিবাদে এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে ধর্মনগর আরক্ষা দফতরের সামনে ফের পথ অবরোধে বসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা। ফলে এলাকায় ব্যাহত হয় যান চলাচল। বেশ কিছু সময় অবরোধ চলার পর আরক্ষা প্রশাসনের আধিকারিকরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে বহিরাগত তিন যুবকের হামলার ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছে ধর্মনগর শহর। ঘটনার প্রতিবাদে ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তথা এবিভিপি দ্বিতীয় দিন বৃহস্পতিবার আন্দোলনে সামিল হল। গত মঙ্গলবার কলেজে ঢুকে এবিভিপির কর্মী ও ছাত্রদের উপর বহিরাগত তিন যুবকের হামলার অভিযোগ ওঠে। অভিযুক্তরা হল রাজদীপ নাগ, স্বরূপ আচার্য ও সুকান্ত চৌধুরী। ঘটনা তীব্র নিন্দা জানিয়ে এবিভিপির তরফে প্রথমে বুধবার ধর্মনগরের ব্যস্ততম এলাকায় সড়ক অবরোধ করা হয়। পরে উত্তর জেলা অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মার আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হলেও এবিভিপি নেতৃত্ব 12 ঘন্টা সময়সীমা বেঁধে দেয়। এই সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার না করা হলে আবারও কঠোর আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দেয়। পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ফের ধর্মনগর থানার ট্রাই জংশনে সড়ক অবরোধ করে এবিভিপি। হাতে ব্যানার ও মুখে স্লোগান তুলে আন্দোলন চালান ছাত্রনেতা অনিকেতদের নেতৃত্বে এবিভিপির একাধিক কর্মী সমর্থক। স্লোগানে মুখর ছিল, পুলিশ তুমি চুরি পড়ো, পুলিশ তুমি লুকিয়ে থাকো, পুলিশ ভিতরে থাকো, বাইরে এসো না। অবরোধের খবর পেয়ে ধর্মনগর থানায় উপস্থিত হন উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক। এরপর অবরোধকারীদের সঙ্গে থানার বন্ধ করে বৈঠকে বসেন জেলা পুলিশ সুপারের নেতৃত্বে প্রশাসনের কর্তারা। এরপর অবরোধকারীদের সঙ্গে থানার বন্ধ ঘরে বৈঠকে বসেন জেলা পুলিশ সুপারের নেতৃত্বে প্রশাসনের কর্তারা। বৈঠকের শেষে পুলিশ সুপার অবিনাশ রায় অবরোধকারীদের জানিয়ে দেন, অভিযুক্তদের ইতিমধ্যে নোটিশ করা হয়েছে। আগামী 4 দিনের মধ্যে যদি তারা স্বেচ্ছায় থানায় আত্মসমর্পণ না করে তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে গ্রেপ্তার করা হবে। এই আশ্বাসে আপাতত আন্দোলন স্থগিত রাখে এবিভিপি। তবে তাদের হুঁশিয়ারি, 4 দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ সহ উত্তর জেলার সমস্ত কলেজে বিক্ষোভ ও তালা ঝুলিয়ে আন্দোলন শুরু হবে। এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদের জেলা পুলিশ সুপার স্যার এসেছিলেন, এসে সকল ছাত্রছাত্রীদেরকে আশ্বাস করেছেন উনি 4 দিনের মধ্যে যে বা যারা বহিরাগত দুষ্কৃতী কলেজের ভেতর ঢুকে কলেজের ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছনা বঞ্চনার শিকার করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং যদি চারজনকে 4 দিনের মধ্যে কোনো প্রশাসনিক সমাধান না হয় তাহলে ছাত্র যুব সমাজ বসে থাকবে না। আমরা এই আন্দোলনকে আমাদের ন্যাশনাল যে হাইওয়ে আমরা অবরোধ করব। তার পাশাপাশি আমাদের উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটি কলেজে কলেজ ভিত্তিক, নগর ভিত্তিক আন্দোলন গড়ে তোলা হবে, কারণ এখানে ছাত্রছাত্রীদের সুরক্ষার বিষয়। এই জায়গা থেকে যারা টেরোরিস্ট, বাইরে থেকে যারা বহিরাগত, তারা সাহস পাবে, ভবিষ্যতে আরও বহিরাগতরা কলেজে ঢোকার দুঃসাহসিকতা দেখাতে পারবে। তাই 4 দিনের মধ্যে যদি সমাধান না হয়, আমরা 4 দিন পর আরও বৃহত্তর থেকে বৃহত্তম আন্দোলন এবং কলেজ বন্ধ করে আমরা আন্দোলন সংগঠিত করতে বাধ্য হব।
Bureau report, search India TNN.